হুম,
বন্ধু তো কাছের মানুষই, স্বামীর কাছে যা না বলা যায় বন্ধুর কাছে তার চাইতেও বেশি কিছু বলা যায়।
তাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। শেয়ার অপশনে আমার নাম্বার আছে, আপনারা সবাই শেয়ার করে দেন।
সকালে খান নাই?
খাওয়া দাওয়া করছি,
এত আস্তে আস্তে কথা কে?
আমার কথা এমনই,
শরীরের তুলনাতে কথা আস্তে আস্তে হইতেছে।
এখন কিছু বলার নাই,
বলার নাই কি, আপনার শরীরের তুলনাতে কথা আস্তে আস্তে হইতেছে।
জোরে কথা বলতে পারি না আমি।
পারেন না জোরে কোনোটাই পারেন না,
না পারবো না কেন?
সব বাকি সব পারেন, খালি কথা কইতে পারেন না।
জি,
মানে কথাটা বারে সবই জোরে জোরে পারেন। আচ্ছা যাই হোক, আপনার নামটা কি?
আমার নাম মুন্নি।
মুন্নি।
জি,
মুন্নি নাম হয়। গানটা শুনছেন?
শুনছি।
শুনছেন? আচ্ছা, তা এখন আপনার বাড়ি কই?
আমার দেশের বাড়ি খুলনা।
খুলনা। তো এই প্রতিবেদনে কি জন্য?
জি, প্রতিবেদনে আসছি, আমার একটা ভালো একটা বন্ধুর দরকার।
কে বন্ধু নাই?
না না, আমার বন্ধু নাই।
হুম, একটা বন্ধু নাই?
না।
বন্ধু ছাড়াই অবস্থা।
জি,
আরে বাবা, এই বয়সে বন্ধু দরকার।
তখন বন্ধুত্ব দরকারই আছে, থাকে না ভালো একটা বন্ধু, থাকেই তো।
বন্ধু দিয়ে কি বন্ধু দিয়ে কি করবেন?
বন্ধুর সাথে একটু কথাবার্তা বলবো, আড্ডা দিব।
কথা কথা আর আড্ডাই দিবেন, আর কিছু করবেন না?
না
আর কিছু করার নাই?
না না, এগুলো কি বলেন?
কি বলছি আমি? বন্ধুর সাথে একটু ঘুরতে ঘাটতে যাবেন, হোটেলে যাবেন, সময় কাটাবেন, আসবে যাবে,
এই যে, না না, এগুলো কি বলেন আপনি?
আপনিও মজা পাবেন, বন্ধুও মজা পাবে,
না না, এগুলো কি বলেন? একটু কথার কথা বললাম, এগুলোই।
আর কিছু না।
না
তা এখন শুধু কি আউটেই খাবেন সারা জীবন? এমনিতে ইয়ে করবেন না, মানে একবারে স্থায়ীভাবে নিবেন না বন্ধুরে?
না না, ওইভাবে কি আর নেওয়া যায় বলেন?
মানে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
না না, খাওয়া দাওয়া শেষ হবে কেন? বন্ধু তো বন্ধুই,
বন্ধু কি সারা জীবন বন্ধুই রাখবেন?
বন্ধু তো বন্ধুই, সারা জীবনই তো থাকে যে বন্ধু।
বন্ধু তো সারা জীবন থাকে না, এক সময় তো একটা পর্যায়ে যাইতে হয় বিয়ে শাদী সংসারে।
না না, বন্ধু তো বন্ধুই, বন্ধু তো কাছের মানুষই। স্বামীর কাছে যা না বলা যায় বন্ধুর কাছে তার চাইতেও বেশি কিছু বলা যায়।
তাই বন্ধুকে বন্ধু যদি বাড়িতে আসতেছে, বন্ধুরা নিয়ে আসবেন না?
বন্ধু যদি ভালো হয় বন্ধুরে আনবো।
তাই বন্ধু যদি কত নানান কিছু আবদার করে,
জি। না না, ওরকম বন্ধু, এরকম একটা বন্ধু চাই যে সে আমাকে বুঝবে, আমিও তাকে বুঝবো।
বন্ধুটা কীরকম হইতে বয়স?
বন্ধুটা ভালো হতে হবে।
বয়স আপনার মতো তিরিশ প্লাস?
বয়স তিরিশের। হুম।
তিরিশ প্লাস আপনার লাগবে, আর কমে হবে না।
না, অল্প বয়সী ছেলেরা বন্ধুত্ব বুঝে না।
কেন? আপনি অনেকে তো বুঝে
অনেক অনেকে কি বুঝে, বন্ধুত্ব ভালোবাসা বুঝে না।
নাকি এটা আপনি
তিরিশের উপরে যারা ওরাই বুঝে বন্ধুত্ব ভালোবাসা।
নাকি আপনি এটা বুঝাইতেছেন যে তিরিশের কম বয়সে পোলাপান আমার সাথে পারবে না?
না না, এটা না, বন্ধু তিরিশের উপরে যারা ওরা ভালোবাসা বুঝে, বন্ধুত্বটা বুঝে, একটা কথা বললে বুঝে।
তিরিশের কম পোলাপান পারে না, এদের কি ভালোবাসার শখ নাই?
না না, তিরিশের কম পোলাপান আমার পছন্দ না।
পছন্দ না, তার মানে এর আগে ছেঁকা ফাঁকা খাইছে?
না না না, এগুলো কি বলেন?
হুম, না ছেঁকা তো খাইছেন, নাহলে আপনি বুঝলেন কেমনি?
না না, এগুলো কি বলেন আপনি?
আচ্ছা যাই হোক, পেঁচাল না পারি, আপনার সাথে যে কেউ যোগাযোগ করতে চায়, বন্ধু হতে চায়, কেমনি কেমনি কি?
নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানেই যোগাযোগ করতে পারবে।
শেয়ার অপশনের নাম্বার দিলে আপনার পাবে।
শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে দেখেন।
শেয়ার অপশনের প্রথম যে নাম্বারটা, এটাই আপনার নাম্বার।
প্রথম যে নাম্বারটা ওইটা আমার ভাবির নাম্বার, আমার তো ফোন নাই।
আপনার ফোন নাই?
না,
তো ফোন দিলে তো ভাবির সাথে কথা কইতে পারবো, আপনার পাবে কেমনি?
বা আমার নাম বললেই দিবে, আমার নাম মুন্নি।
মুন্নি, ঠিক আছে।
হুম।
তাহলে শেয়ার অপশনে যারা ফোন দিতে চান শেয়ার অপশন যাবেন, গিয়ে নাম্বারটা, প্রথম যে নাম্বারটা পাবেন এটাই মুন্নি আপুর নাম্বার। নাম্বারে কল দেবেন। আচ্ছা, নাম্বারে যদি কল দেয় কীভাবে কথা বলবেন, অডিও না ভিডিও?
অডিও ভিডিও দুটোই কথা বলতে পারবে।
ভিডিও করবেন, অডিও করবেন,
জি, বন্ধুত্বের সাথে তো ভিডিও কলে কথা বলা যায়, যায় না? যাই তো।
দেখাবেন
কি দেখাবো?
মুখ?
মুখ তো দেখাবোই, কত কিছু আর কি দেখাবো, মুখ দেখাবো, বন্ধুর সাথে ভালোভাবে কথা বলবো, বন্ধুরা আমি দেখবো।
কত কিছু তো দেখার আছে আপনার। তাই বন্ধুরটা আপনি দেখবেন, আপনারটা বন্ধুরা দেখাবেন নাকি?
জি হ্যাঁ, এটাই তো।
ঠিক আছে, তাহলে যারা যারা দেখতে চান তারা অবশ্যই ফোন দেন। আর এই মুন্নি আপুর সাথে যারা বন্ধুত্ব করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল, নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, নাম্বারে কল দিন।
শেয়ার অপশনে যে শেয়ার করেন।
শেয়ার অপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন আর কি। ঠিক আছে, আজকের মতোই, পরবর্তীতে আবার হাজির হবো আপনাকে নিয়ে, নাকি?
হুম।
একটা ফ্লাই কিস দেন সবাই। হুম, ঠিক।